Good morning, daily and short blogger Swapna তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। আজকে সাজগোজ থেকে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। যাই হোক, তোমরা আশা করি ঠাকুর আর মায়ের কৃপা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি পাড়ার পিকনিকে। চলো তোমাদের সঙ্গে সারা দিনটা শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, একটু মিস করো না। দেখো আমাদের বাস চলে এসছে, আমরাও রেডি। এখনও অনেকে আসেনি, এবার একটু পরেই যাত্রা শুরু হবে। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
চলো, আমাদের বাস ছেড়ে দিয়েছে আর খুব আনন্দ করতে করতে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি, বেশিটা দূর নয়। এটা হচ্ছে দক্ষিণ জগদ্দল গ্রিন অ্যাডোব গার্ডেন, সেখানে আমাদের পিকনিকটা হলো। মোটামুটি আমরা যেখানে থাকি সেখান থেকে আধ ঘন্টা মতো লাগে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা। জায়গাটা খুব সুন্দর, সবুজে ঘেরা, পুকুর থেকে মানে বাগান থেকে একটা ছোট্ট বাংলো থেকে সবই আছে। আর চলো সারাটা দিন আমরা কিভাবে আনন্দ করি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখন পায়ে পায়ে এগিয়ে যাই, খুবই তো আনন্দ হচ্ছে। আমরা মোট একশো কুড়ি জন এসেছি আমাদের পাড়া আদি নাকতলা ক্লাবের পক্ষ থেকে। সাংঘাতিক আমাদের আমাদের পাড়াটা সত্যি ভীষণ ইউনিটি, কেন মানে টাচউড তোমাদের বলছি, এত ভালো লাগবে। চলো পুরো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো তাহলে সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, একটু মিষ্টি মিস করো না। এখানে অনেক গেম খেলা আছে, অনেক গানের অনুষ্ঠান আছে, সব কিছু আছে, খাওয়া দাওয়া আছে, সব কিছু দারুণ এনজয় করবো আজকে সারাটা দিন। আর এই শীতকালে তোমরা কে কোথাও পিকনিকে গেছো সেটা জানিও, এবং তোমরা কীরকম এনজয় করেছো সেটাও আমাদের সঙ্গে শেয়ার করো। আর দেখেছো এখানে খুব সুন্দর ব্যবস্থা করেছে। আর প্রথমেই আমাদের ব্রেকফাস্ট দিয়েছে, দেখো দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাই। দেখো লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর হচ্ছে মোয়া, এইটা দিয়ে ব্রেকফাস্ট শুরু হয়েছে। এরপরে অনেকবার কফি আছে, অনেক খাওয়া দাওয়া আছে। তাহলে দেখতে থাকো পুরো ব্লগটা। এবার দেখো এক একজন এক এক আনন্দে মেটেতে মেতেছে আর কি। এ আমাদের পাড়ায় একজন বউ বউ হয়ে এসেছে আর কি, নতুন বউ বলা যায়। আর ও রিল বানাতে খুব ভালোবাসে, ও রিল বানাতে লেগে রিল বানাতে শুরু করেছে। আমি রিলটা ওকে এ করে দিলাম, কিন্তু খুব সুন্দর নাচে ও, জানো, ওর নাম পারমিতা। ও এত সুন্দর নাচে। বাচ্চা মেয়ে, ওরা এখন নানা রকম পোশাক পরবে, রিল বানাবে, আনন্দ থাকবে, এটাই তো উচিত না। আমরা তো এখন পেছনের দিকে অনেকটা পিছিয়ে গেছি, ওদের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ওদেরকে তো ভালোবাসতে হবে, তাই না? এবার দেখো বাচ্চাদের শুরু হয়েছে একটা ছোট্ট বিস্কুট গেম। বলছি না, আমার পাড়া আমার পাড়ায়, এখানে ছোট থেকে বয়স্ক কেউ কিন্তু আনন্দ অনুষ্ঠানে বাদ যায় না, সবার প্রায়োরিটি আছে। এখন হবে বিস্কুট গেম। এই ছোট ছোট বাচ্চাগুলো বিভিন্ন বয়সের, আর আমাদের পাড়ায় কিন্তু গরিব বড়লোক এইসব দিয়ে বিচার হয় না। মোটামুটি সবাই যদি অংশগ্রহণ করতে পারো খুবই ভালো হয়। সবাই সবাইকেই এখানে সম্মান দেওয়া হয়, প্রায়োরিটি, সবাই এক, এখানে কোনো আলাদা কিছু নেই।
এখন হবে ওদের বিস্কুট গেম। দেখো ছোট ছোট শিশু, ছোট ছোট পুচকিগুলো কীরকম বিস্কুট গেম খেলছে। আর এই যে অঙ্কিতা আর রিয়া, এরা কিন্তু পুজোতেও এরা হচ্ছে সব কিছু তদারকি করে, আর এখানেও তাই। আর সত্যি ওরা কিন্তু খুব ভালোভাবে ম্যানেজও করে। ওরা ওদের ম্যানেজের ম্যানেজ করাকে আমি খুব মানে ওদের, ওরাও ছোট কিন্তু খুব ভালো লাগে আমার। চলো তাহলে দেখি এদের বিস্কুট গেমগুলো। আর খুব এখানে সবার দেখো ছোট ছোট্ট এদের কি আনন্দ, মানে কি বলবো। আর সত্যি পিকনিক কি ছোট ছাড়া মানায়? সব বয়সের মানুষকে নিয়েই তো পিকনিক, ছোট থেকে বৃদ্ধ কেউ কিন্তু বাদ যাবে না। সবাইকে নিয়ে পথ না চলতে পারলে তাহলে আর কি করলাম, তাই না? চলো এই দেখো, এরা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের, মানে এরা আমাদের আদি নাকতলার সব কিছু অনুষ্ঠানে এরাই কিন্তু এগিয়ে নিয়ে যাবে, হ্যাঁ তাই না? তা এদেরকে এদেরকে দিয়েই শুরু করলাম প্রথমে আজকে পিকনিকের প্রথম দিনটা। শুরু হয়েছে আগে বাচ্চাদের গেম, তারপরে অনেক রকম সুন্দর সুন্দর গেম আছে। তোমরা পুরোটা ব্লগটা, আবার বলছি পুরো ব্লগটা দেখতে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর আমার সাথে সাথে তোমরাও আনন্দ ভোগ করো। এই দেখো বিস্কুট গেম হচ্ছে, আবার প্রাইজও আছে। হ্যাঁ সত্যি কথা, এত ভালো লাগে কি বলবো। দেখো খুব মিষ্টি লাগছে না, ছোটো ছোটো বাচ্চাগুলো কীরকম বিস্কুট খাচ্ছে এরকম করে। ওদের বলেছে হাত পেছনে দিতে হবে, এটা কিন্তু ওদের কাছে একটু কষ্টকর, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা করতে ছাড়ছে না। তাহলে দেখো তোমরা, তোমাদের খুব আনন্দ লাগবে। আমি তো আনন্দ উপভোগ করে এলাম, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরাও ঘরে বসে আনন্দ পাবে। আর তোমরাও যখন পিকনিকে যাবে এরকম ছোটো ছোটো খুদেদের দিয়ে ছোটো ছোটো খেলা, ছোটো ছোটো অনেক কিছুতে তোমরা কিন্তু ওদের দিয়ে করাতে পারো, এতে ওরাও খুব আনন্দ পাবে আর ওরা শিখবেও এরকম করে, কারণ ওরা স্কুলে যাচ্ছে, কদিন পরে ওদেরও এই সমস্ত স্পোর্টসগুলোকে ওদের পার্টিসিপেট করতে হবে। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখো, সঙ্গে থাকো। এবার দেখো শুরু হয়েছে আমাদের পাসিং the ball game আর কি, সমস্ত বয়সের মেয়েদের নিয়ে পাসিং the ball game. খুব আনন্দ, এত আনন্দ লেগেছে, বেশ সুন্দর, এত ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। খেলায় হার জিতটা বড় কথা না, আনন্দটাই বড় কথা। সবাই মিলে মানে পাসিং the বল খেললাম, খুব ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে কি সময়টা যে কোথা দিয়ে কেটে গেল, মানে এত আনন্দ, আনন্দ দিন সময়ের মধ্যে তাড়াতাড়ি কেটেই যায়। আমার জীবনে না আমি খুব একটা সেভাবে এইভাবে পিকনিকে পার্টিসিপেট করতে পারিনি, কিন্তু ওই জন্য আজকের এই পিকনিকটা আমার কাছে এত ভালো লেগেছে, মানে কি বলবো। বেশ কিছুক্ষণ এটাও, এটা হয়েছে আমাদের লাঞ্চের আগে, তারপরে লাঞ্চ, তারপরে টুকটাক প্রোগ্রাম ছিল আর কি। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পাসিংটা বল আর কি, তাতে এত সবাই মানে পার্টিসিপেট করেছি, তো পাড়ার যত মহিলা, এত ভালো লাগলো না বিশ্বাস করো। তার সঙ্গে এই ছোটোগুলো দেখো, নাচগুলো দেখো, আর তার সঙ্গে হই হুল্লোড় আনন্দ, সবাই মিলে একটা এত সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছিল। সেটা তো মানে পিকনিকে সব ক্ষেত্রেই হয়, কিন্তু আমাদের পিকনিকটা মানে সবাই সমস্ত বয়সের মানুষ থাকে তো, আর এখানে কোনো রকম কোনো খারাপ কিছু এখানে হয় না, হতে দেয় না।
বড়রা এখানে হতে দেয় না। আর এই পিকনিকটা সবার মিলিত পিকনিক, এই জন্য এখানে মানে সবার পার্টিসিপেট থাকে, সবার, মানে অনেকে হাঁটতে পারে না মানে ভালোভাবে পায়ে ব্যথার জন্য, এই জন্য প্ল্যান হলো বসে বসে এখানে পাসিং the ball এই খেলাটা হবে। আর এটাও বেশ ভালো লাগলো। তারপরে লাঞ্চের পরে দেখো এখানে আমাদের পাড়ার এই এই ছেলে কি সুন্দর সুন্দর গান গেয়েছে, আমি কপিরাইট খাবে বলে তোমাদের সঙ্গে অল্পভাবে শেয়ার করলাম, জানি না ইউটিউব কপিরাইট দেবে কিনা, যাই হোক একটু শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর আমাদের পাড়ার ছেলে তাতানো তাতনের গান, তার সঙ্গে একটা বয়স্ক দাদারও গান আছে, আর একজনের আছে মাউথ অর্গান বাজানো। সব সব নিয়ে না দিনটা এত ভালো কাটলো, তোমাদের সঙ্গে কি বলবো, তোমরা তাহলে দেখো।
ये कहती हो पल पल दिल के पास तुम रहती हो।
এবার শুরু হয়েছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। তার আগে আরেকটা গেমসও ছিল যেটা ছেলেদের উইক মানে উইকেটে বল লাগানো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বা এটা মানে মানে এই জন্য প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে এখন, তারপরে আমাদের চা খাওয়া হবে, তারপরে আমরা সবাই মিলে ফিরে যাব বাড়ি। আর দেখো এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, প্রাইজটা কিন্তু ছোট হলো কিন্তু খুব আনন্দের, তাই না? তাহলে তোমরা দেখো কীরকম আমাদের পাড়ায় সত্যি কথা এত আনন্দ হয়েছে না, সেটা আমি বারবার তোমাদের সঙ্গে বলছি, এত ভালো লেগেছে মানে কি বলবো। আর তাহলে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আর একটুখানি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নীলু মল্লিক পুরস্কার তুলে দেবে, পুরস্কার তুলে দেবে নীলু নায়ক। পুরস্কার তুলে দিচ্ছে পুনা কাকু। থার্ড পুরস্কার পুনা কাকুকে তুলে দিতে বলবো পূজা দাস, থার্ড থার্ড পূজা দাস।
Hit the wicket first Bijoy Sau. পুরস্কার তুলে দেবে অপি কাকু। পুরস্কার দেবে রিয়ান সাউ। রিয়াংশ अंकल के पास जोर से स्माइल हो जाए। সেকেন্ড সোনাই শেখ, সুর- সুরবাশিস শেখ। পূর্ণা কাকু পুরস্কার তুলে দিচ্ছে এবং থার্ড পুরস্কার ননী কাকু তুলে দেবে লালু কাকুর হাতে।
চলো এবার বাড়ি ফেরার পালা। আর তোমাদের কেমন লাগলো তা তোমরা কিন্তু জানিও।
চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। পুরো ব্লগটা দেখো, একটুও স্কিপ করো না। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন বাড়ি ফিরছি। আমাদের পিকনিক আজকে খুব আনন্দ হলো, খুব এনজয় হলো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জায়গাটাও খুবই সুন্দর। আর আশা করি তোমাদের পুরো ব্লগটা তোমরা দেখবে। প্রচুর প্রচুর লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতন টাটা।